ভেক্টর অধ্যায়ের সর্বশেষ যে অধ্যায়টি রয়েছে তোমাদের বইয়ে সেটা হচ্ছে ক্রস গুণন। সেই অধ্যায়ে তোমার চারটি টাইপের ম্যাথ বড় প্রশ্ন করতে হয়। প্রথম যে টাইপটি রয়েছে সেটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এক্ষেত্রে আমরা এভাবে লিখতে পারি হাফ গুণ A B vector into A C vector. এরপরে আসে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়। তো এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে কি ডি। তো বড় বাহু গুণ ছোট বাহু, এটা হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফল। এরপর আসো রম্বসের ক্ষেত্রফল। রম্বসের চিত্র হচ্ছে এরকম, দুইটি কর্ণ থাকবে, রম্বসের ক্ষেত্রফল হবে সমান হাফ গুণ পরম মান A C vector into B D vector, অর্থাৎ এ বি সি ডি, তাহলে হচ্ছে A C vector into B D vector, অর্থাৎ কর্ণদ্বয়ের গুণফল। সর্বশেষ যে টাইপটি রয়েছে সেটা হচ্ছে আয়তন নির্ণয়। আয়তন নির্ণয়ের ক্ষেত্রে সূত্র জানি সেটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এক্ষেত্রে আয়তনের সূত্রটা হচ্ছে A vector dot B vector cross C vector, অর্থাৎ সর্বপ্রথম আমাদেরকে B vector into C vector নির্ণয় করতে হবে, এরপরে যে মানটা আমরা পাবো সেটা এ ভেক্টরের সাথে ডট গুণন করতে হবে। এ হচ্ছে ভেক্টরের ক্রস গুণনের যে গুরুত্বপূর্ণ চারটি বড় প্রশ্ন রয়েছে সেই চারটির বড় প্রশ্নের সূত্র।